রিয়াল মাদ্রিদে এক ঝাঁক তারকা ফুটবলার, তরুণ থেকে অভিজ্ঞ বা বয়স্ক বলা যায়, প্রতিটা পজিশনে দুর্দান্ত সব ফুটবলার নিয়ে গঠিত হচ্ছে রিয়াল মাদ্রিদের স্কোয়াড। যে যার বয়স সবচাইতে কম সেও এখন তারকা এবং যার বয়স সবচেয়ে বেশি সেও তারকা। তো এত তারকা বহুল একটা দল, সেখানে মনোমালিন্য থাকাটা স্বাভাবিক, কিন্তু রিয়াল মাদ্রিদের ক্ষেত্রে একেবারে ব্যতিক্রম। এত এত তারকা ফুটবলার এবং এই ক্লাবের অনেকেই রয়েছেন যারা ব্যালন ডিওরের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন। একই ক্লাবের অনেক প্লেয়ার যখন ব্যালন ডিওরের জন্য প্রতিদ্বন্দ্বিতা করে, সেক্ষেত্রে একটু মনোমালিন্য হতেই পারে, একটু স্বার্থপরতা দেখা যেতেই পারে। কিন্তু রিয়াল মাদ্রিদের ক্ষেত্রে ঠিক তেমনটা হয় না। এখানে সবাই সবার দিক থেকে বেরিয়ে এসে দলের স্বার্থের জন্য সবাই চিন্তা করে। আর এই জিনিসটাকেই রিয়াল মাদ্রিদের সফলতার মূল মন্ত্র হিসেবে আখ্যায়িত করেছেন কার্লো আনচেলোত্তি। সম্প্রতি তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে রিয়াল মাদ্রিদের এই সফলতার মূল কাহিনীটা কি, তখন তিনি বলেছিলেন এই দলটার মধ্যে কারো কোনো ইগো নেই। সেখানে তিনি বলেছিলেন যে ভবিষ্যতে কি হবে সেটা তো বলা যাচ্ছে না, তবে এই মুহূর্তে এই দলের মধ্যে কারো মধ্যে কোনো ইগো নেই। ভিনিসিয়াসের মধ্যে কোনো ইগো নেই, বেলিংহামের মধ্যে কোনো ইগো নেই, টনি ক্রুস, লুকা মদ্রিচদের মধ্যেও কোনো ইগো নেই। তারা সবাই নিঃস্বার্থভাবে দলকে সাহায্য করার জন্য খেলে, সবাই নিঃস্বার্থ ফুটবলার, যার কারণে এখানে কোনো রকম প্রবলেম হয় না। আর এইটাই হচ্ছে রিয়াল মাদ্রিদের সফলতার মূল মন্ত্র। এখন ভবিষ্যতে কি হবে রিয়াল মাদ্রিদের স্কোয়াডে, অনেকে কিলিয়ান এমবাপ্পেকে নিয়ে বেশ এই জায়গাতে টেনশনে রয়েছেন যে কিলিয়ান এমবাপ্পের সঙ্গে নেইমার জুনিয়র, লিওনেল মেসির মধ্যে যে একটা খারাপ সম্পর্ক তৈরি হয়েছিল, যে খারাপ একটা ইমেজ তৈরি হয়েছিল পিএসজিতে, সেটা তো একেবারে দিনের আলোর মতো পরিষ্কার ছিল। মাঠের মধ্যে তাদের সেই পারফরমেন্সের প্রভাব ছিল, মাঠের মধ্যে তাদের যে সম্পর্কের যে বৈরিতা, তাদের মধ্যে যে একটা দূরত্ব তৈরি হয়েছে সেটার দৃশ্যমান ছিল মাঠের মধ্যে। এরকম কোনো সিচুয়েশন রিয়াল মাদ্রিদে হয় কিনা সেটা নিয়ে অনেকেই চিন্তা করছেন, অনেক রিয়াল মাদ্রিদ ভক্ত এটা নিয়ে চিন্তিত। তবে রিয়াল মাদ্রিদে এই জিনিসটা ভবিষ্যতে ঘটে কিনা সেটাই হচ্ছে এখন দেখার বিষয়।